এই বছরে কত মানুষ তো আমরা দেখলাম মাথায় টুপি নিয়ে নিয়ে গিয়ে মূর্তির সামনে দিয়ে ঘুরলো। একজন হিন্দুরে মুসলমান বানাইতে পারছে নাকি? কথা বলেন ভাই, পিছনের লোক পারছে নাকি? আহা, কত সুন্দর করে বড় বড় দাড়ি, টুপি, পাঞ্জাবি, পায়জামা নিয়ে গিয়ে মূর্তির সামনে দিয়ে এত ঘুরলো, এত বয়ান দিল, এত বললো, হ্যাঁ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি মূর্তি পূজায় আসতে পারছি, কত কথা বললো। একজন হিন্দুরে আনতে পারছে ভাই? তো ব্যাপার হলো ভাই, ওই মূর্তির সামনে থেকে এনে আপনার ঘরে দিয়ে দিলে শিক্ষা সবাই দিতে পারে, বুঝতে পারছেন না? শিক্ষা সবাই দিতে পারে। যান না ভাই, ওখানে গিয়ে শুধু মূর্তির প্রশংসা করেন না, পারলে একজন হিন্দুর এনে মুসলমান বানায় দেখেন, দেখি আপনার হেডাম কত, সেখানে খবর নাই। বুঝতে পারছেন? তালিম নিয়ে দৌড়াদৌড়ি করে। ব্যাপার হলো ভাই, এই যে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন আল্লাহর ওলিদের, এনাদের ক্যাটাগরিটা আলাদা। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিতে হবে। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওলিদেরকে, আওলাদের রাসূলদেরকে, ওনাদেরকে পাঠাইছেন দুনিয়ার মানুষের মধ্যে ইসলাম প্রচার করার জন্য, ইসলামের প্রসার করার জন্য, জাহান্নামীদেরকে ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে আসার জন্য। আর ওনারা যখন জান্নাতের রাস্তায় মানুষকে এনে দিয়েছেন, সেই জান্নাতীদেরকে, সেই আপনার মুসলমানদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তালিম দেওয়ার জন্য বিভিন্ন আলেম সমাজ কলম ধরেছেন। কিন্তু দেখা গেল হাজার বছর এইভাবে চলতে লাগলো। আল্লাহর ওলিরা বিশ্বের আনাচে কানাচে দৌড়ে গেলেন, ছড়িয়ে ছিটিয়ে পড়লেন। তারা মানুষদেরকে ধরে ধরে জান্নাতের রাস্তায় আনতে লাগলেন, মুসলমান বানালেন, ইসলামের পথে আনতে লাগলেন। এটা তাদের দায়িত্ব, তারা পালন করতে লাগলো। আলেম সমাজ নিজেদের দায়িত্ব পালন করতে লাগলো। কিন্তু একটা পর্যায়ে আসার পর আলেম সমাজ দেখলো এখন তো ইসলাম প্রচার হয়ে গেছে, অনেক মানুষ ইসলামের পতাকা তলে চলে এসেছে, অনেক মানুষ এখন তো মুসলমানদের কাতার অনেক বড় হয়ে গেছে, বিশ্বের মধ্যে প্রায় 150 কোটির উপরে মুসলমান হয়ে গেছে। তো এত মুসলমান যেহেতু হয়ে গেছে, এখন তো আর আল্লাহর ওলিদের ইসলাম প্রচার করার দায়িত্ব দরকার নাই, তাহলে তাদেরকে ঘরে পাঠায় দাও, যার যার ঘরে বসে থাক। এবার আমরা আলেম সমাজ এবং আমাদের কর্তৃত্বটা একটু দেখায় দেই সমাজের মধ্যে, ঠিক কিনা বলেন? আলেম সমাজ দায়িত্ব নিয়ে নিল, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে বলে আল্লাহ ওয়ালাদেরকে তাদের ঘরের মধ্যে সীমাবদ্ধ করে দিয়ে আলেম সমাজ এবার দায়িত্ব নিল, আমরা ইসলাম প্রচার করব, আমরা আর ওই কলমের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, শুধু কিতাব লেখায় সীমাবদ্ধ থাকবো না, এবার আমরা ইসলাম প্রচার করার জন্য সমাজের মধ্যে ঢুকে যাব। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করার জন্য দৌড়াইছেন, ততদিন পর্যন্ত কোনো বিভ্রান্তি ছিল না, ততদিন পর্যন্ত সমাজের মধ্যে ফিরকা ছিল না, মতভেদ ছিল না। যেদিন থেকে আলেম সমাজ এই দায়িত্ব নিল, আল্লাহর ওলিদেরকে সাইড করে দিয়ে যখন তারা নিজেদের উপরে এই দায়িত্ব বহন করে নিল যে আজকে থেকে আমরা ইসলাম প্রচার করা শুরু করব, সেদিন থেকে ইসলামের মধ্যে ফিরকার জন্ম নেওয়া শুরু হলো, ঠিক কিনা বলেন?